এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে আল কোরআনে।
এ কথা কার? আরে ভাই, আপনি রাজনীতি কোনটা করেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি একজন মুসলিম হিসাবে আমাদের পরিষ্কার সিদ্ধান্ত, 12ই ফেব্রুয়ারিতে কে ক্ষমতায় যাবে কে না যাবে ওটা নিয়ে আমাদের মাথা ব্যথা নাই। টুডে টুমরো ইসলামের পতাকা একদিন না একদিন উড়বেই উড়বে, সমস্ত বাতিলের মুখে চুনকালি মাখবেই মাখবে ইনশাআল্লাহ। যে সবাই যদি একটা নিয়ত করে, একটা বাক্সে ভোট দেওয়া ইসলামী আন্দোলনের পথের প্রতীক হইয়া, খোদার কসম কোন রাম বাম চ্যাটার্জি মুখার্জি গঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় হরিদাস পাল সেন দাদাবাবু চৌধুরীদের খাওয়া থাকবে না, কোরআনের আইন ছাড়া। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আফসোস আফসোস, মুখেই বলি অন্তরে অনেকে জায়গা দেই না। রাগ করতেছেন নাকি? বেজার হচ্ছে? গোলামি করব কার? আল্লাহর। এই আল্লাহর গোলামি থেকে কেউ যদি মুখটা ফিরিয়ে নেয়, বলেন তার ভয়ঙ্কর শাস্তির ব্যবস্থা করবে কে? এজন্য ইবাদত হিসাবে আমাদের চিন্তা চেতনা উন্মোচিত করতে হবে, উদ্ভাসিত করতে হবে, প্রকাশ করতে হবে।
আমার ভাইরা,
সেটা কি?
এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে আল কোরআনে।
এর বাইরে কোনো কথা নাই। এর বাইরে কোনো কথা আছে?
এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে আল হাদিসে। না ডাঙে তাকবীর।
আমি কি ভোট চাইতে আছি? আমি কি ভোট চাচ্ছি? আর ভোটের কথা বললে অনেকে রাগ করে যে হুজুর আপনি ওয়াজ মাহফিলে ভোটের কথা বলেন কেন? সূরাতুন নিসার 85 নম্বর আয়াত স্পষ্টভাবে লেখা আছে, তুমি যদি সৎ যোগ্য ব্যক্তিকে সাপোর্ট দাও, এই সৎ ব্যক্তি ক্ষমতার মসনদে যেয়ে যতটা ভালো কাজ করবে, প্রত্যেকটা ভালো কাজের পার্সেন্টেজ তোমার আমলনামায় জমা হবে। আর তুমি যদি অসৎ ব্যক্তিকে সাপোর্ট দাও, সে মসনদে বসে যত খারাপ কাজ করবে, প্রত্যেকটা খারাপ কাজের পার্সেন্টেজ তোমার আমলনামায় জমা হবে। তা আমি তো মানুষ, আমি কি নিজ ইচ্ছায় আমার পায়ে কুড়াল মারতে পারি? কথা বলেন, আমি কি নিজ ইচ্ছায় আমার পায়ে কুড়াল মারতে পারি? না, আমি চাইব না আমার যুবকেরা মাদক সেবন করতে করতে ধ্বংস হয়ে যাক। আজকে আমার সমাজের চারিত্রিক ধস, নৈতিক অবক্ষয় যতগুলি কারণ, এর মধ্যে অন্যতম কারণ হলো মাদক সেবন। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আফসোস, এই মাদক যারা সেবন করে তাদের বিচার হয়, মাদক যারা সাপ্লাই দেয়, মাদক যারা বিক্রি করে তাদের বিচার হয় না।
মাদক যারা বিক্রি করে তাদের যদি বিচার করতে চান, তাহলে সকল ক্ষেত্রে আল্লাহর আইনই মানতে হবে। কার আইন মানতে হবে? আল্লাহর আইন মানতে হবে।
করবে। এখন আপনারা বলেন, মুসলমান হয়ে ইসলামের রাজনীতি করা এটা ইবাদতের মধ্যে পড়ে কি পড়ে না?
এই যারা এখন আস্তে আওয়াজ দিবে, বুঝতে হবে ভিতরে ভেজাল আছে। যারা কথা বলো ঠিক কিনা? এবাদতের মধ্যে ইসলামী রাজনীতি আছে না নাই? কিন্তু আমার সমাজে কিন্তু হতভাগা, অভাগা, দুর্ভাগা, নির্লজ্জ, বেহায়া মানুষের তৈরি করা আইনের পা চাটতে চাটতে গোলাম হয়ে গেছে। লেনিনের হাওলাত করা, মাও সেতুনের হাওলাত করা, কার্ল মার্কসের আবিষ্কার করা, মানুষের তৈরি করা আইন মানতে মানতে অমানুষ হয়ে গেছে। বলেই ফেলে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। যারা এই ধরনের বক্তব্য দেয় তার নামের সাথে মহাব্বত মোহাম্মদ থাকতে পারে, আলহাজ থাকতে পারে, বুঝতে হবে এটা তার প্রচারের মাধ্যম, আসলে আল্লাহর গোলামি করার মাধ্যমের আলহাজ নয়। মোহতারাম হাজরিন, আমি স্লোগান নিতেও আসি নাই, বাহবা পেতেও আসি নাই। যেটা রাইট সেটাই আমি বলছি। আর এই রাইট কথা বলাতে যদি লেগে যায় ফাইট, আমরা হব না কোনো সাইট। আমাদের তামান্না আছে আমরা মারা গেলে ইসলামের পক্ষে শহীদ হয়ে মরব। আর ইসলামের কথা বলার কারণে যদি ফাইট লেগে যায় আর এতে যদি মারা যায়, তাহলে মরার পরে আমার কবরে জ্বলে উঠবে জান্নাতি লাইট। কথা বলেন ঠিক কিনা?